সবার আগে ধন্যবাদ তোমাদেরকে, তোমরা যদি পাশে না থাকতে তাহলে আমরা এই দিনটি কখনোই সেলিব্রেশন করতে পারতাম না। আজ আমাদের চ্যানেলের জন্মদিন, আজ ষোলোই জানুয়ারি এক বছর পূর্ণ হলো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা,
আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি।
আমরাও ভালো আছি।
আর আজকে আমাদের টুজা ইটিং শো মানে চ্যানেলের আজকে জন্মদিন, কারণ আজকে ষোলো তারিখ আর ষোলোই জানুয়ারি হচ্ছে মানে প্রথম চ্যানেল খুলেছিলাম।
জন্মদিন, আমরা প্রথম চ্যানেল খুলেছিলাম।
আজকে আমরা কিছু পিকনিকের আয়োজন করেছি, মানে সবাই মিলে একটা পিকনিক করব, মানে সেটা আমরা দিচ্ছি আর কি। আর কেক কাটা হবে। তো এখন সব জোগাড় যন্ত্র শুরু হয়ে যাবে। এই যে দাদা ভাই এদিকে এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে মাংস আনার জন্য।
মাংস আনতে
কত? পাঁচ কেজি? পাঁচ কেজি হবে তো?
আজ
হ্যাঁ হ্যাঁ,
আজকে পাঁচ কেজি মাংস রান্না হবে।
তো যাও মাংস নিয়ে চলে আসো তাড়াতাড়ি করে,
তো দাদা ভাই যে মাংস আনতে বেরিয়ে পড়ছে। আর তোমরা এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিও যাতে আমরা আরো দূর এগিয়ে যেতে পারি।
এগিয়ে যেতে পারি।
তো চলো এবার আমরাও সমস্ত পেঁয়াজ রসুন যা যা আছে সেগুলো গিয়ে নিয়ে আসি।
নিয়ে আসছি
এই যে মাংস চলে এসছে, দেখো।
মাংস,
এই আপনি नहीं चाहिए बाद में।
এইবার আসবে মুদি বাজার আর সবজি বাজার। তো চলো এই যে চলে এসেছি, স্বামী আমার কাছে আছে মুদি বাজার।
সবজি বাজার, আর আমার কাছে সবজি বাজার।
আজকে দারুণ পিকনিক হবে সবাই মিলে। আর আজকে আমরা রান্না করব না, আজকে সব ছেলেদের, মানে আমরা জোগাড় করে দেবো আর ছেলেদের দিয়ে রান্না করাবো।
সবাই ছেলেরা রান্না করবে আজকে, রান্না করাবো
কারণ আমরা তো প্রতিদিন রান্না করি আর ছেলেরা তো করে না, খালি খায়। আজকে ছেলেরা রান্না করবে আর আমরা খাবো।
আজকে, আমরা খাবো।
তো চলো রেখে দিই,
এই এক জায়গাতেই রাখো।
এইখানেই রেখে দিই।
হ্যাঁ
এবার মাংস টাংস ধুয়ে ফেলতে হবে।
হ্যাঁ, মাংস টাংস ধুয়ে ফেলতে হবে।
চলো এখানটা একটা ই পেতে নি,
এই এইটা পাতো, এইটা এইটা।
এটা।
হুম, আর আমি বড় গামলা নিয়ে আসি।
আচ্ছা, আর আজকে যা ঠান্ডা, ঠান্ডায় আবার এই সময়টাই ভালো হয়েছে জানো তো।
তাড়াতাড়ি কাজ করো কিন্তু, দেখেছো কত বেলা হয়ে গেছে,
হুম হুম,
নালে খেতে খেতে সেই সন্ধ্যে কিন্তু দুপুরের খাওয়া।
কি আছে ফিস্টিতে দুপুরে খেল, দুপুরে না রাত্রে খেলেও অসুবিধা নেই দুপুরের খাবার নাকি, তাই তো?
আনন্দ আনন্দে কখন সন্ধে হয়ে যাবে তার কোনো ঠিক নাই। দিয়ে কি সুন্দর পিঠে করে না এদের, এই ওই পিঠেটা হেভি ভালো লাগে খেতে, জানো তো।
হ্যাঁ,
হ্যাঁ,
কার কার বাড়ি থেকে হয়ে এলি? মাংস ধোয়া কতদূর হয়ে গেছে?
মাংস তো হয়ে গেছে, এইটা এবার তুললেই হয়ে যাবে।
আর আমার এদিকে বেগুনি কাটা হয়ে গেছে, এখন আমি টমেটো কেটে নিচ্ছি।
হ্যাঁ,
আগে কেটে নিই তারপরে পরে ধোবো, কারণ এই বীজগুলো ধুলে কি এই বীজগুলো সব বেরিয়ে যাবে, বীজগুলো বেরিয়ে গেলেই ভালো হবে। আর আমাদের রান্ধুনি আসবে কখন?
রান্ধুনিকে মন দিয়ে বলনি, ওই জন্য রান্ধুনি এসে পৌঁছায়নি এখনো। রান্ধুনিকে মন দিয়ে বলেছিলে?
তাহলে বললাম না মন দিয়ে, মুখ দিয়েই তো বললাম, আবার মন দিয়ে যে বলা যায় তা তো জানতাম না।
তা রান্ধুনিকে বলো গা, রাঁধুনিকে দোকান বন্ধ করতে বলো গা, যে তার রান্নাটা কখন হবে আর কখন খাবো।
আজকে রাঁধুনি আসবে।
দিদির মাংস ধোয়া হয়ে গেছে আর আমাদের সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। রাঁধুনির জন্য ওয়েট করছিলাম যে রাঁধুনি কখন আসবে, তো রাঁধুনি সময় মতন চলেও এসেছিল, এসে চিকেন ম্যারিনেট করতে বসে পড়েছে।
তেল, সর্ষের তেল কি সলিনি নাকি এটা?
সালিনি।
আর সালেনি, যাই হোক, অনেক শুনতো তো।
সলিনি আর শালিনী একই কথা না?
শাইলি বস।
বসুন, আপনারা বসুন।
যে মাংস কষানোর পরে এবার মাংস চাপিয়ে দিয়েছে। আর এরপরেই আমি বাড়ি চলে গেছিলাম, কারণ কিছু জামা কাপড় কাছাকাছির ছিল সেগুলো করতে। আর এদিকে ওরা রান্না বান্না সব সেরে নিচ্ছে। এই যে এটা হচ্ছে আমার বরের বন্ধু, তো ওকে দিয়েই নাড়াচ্ছে।
ওই শালাটা ডোলা আসতে পারে না,
আর খোকনদা আছে যেহেতু, ও তো একাই একশো। এখন ও মুখে কি মেখে এসছে, ভুরু সাদা সাদা লাগছে, সেই নিয়ে পড়েছে সব।
আরো চকচক করছে। আমি সেই জন্যই ভাবছি যে সাদা সাদা ক্রিম কি হইলো।
তোমরা খালি শুনতে থাকো আর দেখতে থাকো।
স্নান করলে লোকে ক্রিম মাখবে না মুখে? কি বলো,
তো সাদা সে মাখবে শালা, ভুরু তো ভুরু মানে পেকে গেছে, মানে মাল সব পেকে গেছে, এগুলো ভুরু
মা একটা কাজ আছে তোর হয়েছে কোন পথে একদম হ্যাঁ একদম মনে পেকে গেছে সব।
ওই তো ওরকমই তো
গুলো মনে হচ্ছে।
ভালো করে
হবে।
হ্যাঁ,
যদি নাই দেখা যায় তাহলে লোকে বলবে কি করে যে
বলে না
ও তাহলে বলবে বলবো কি যে সেই ভুরু ভুরু পেকে গেছে গেছে বুড়ি হয়ে
দেখেছে, তাই না?
মানে হারবে না, বুঝছো, জিতে যাবে।
গেছে। হ্যাঁ, ভুরু পাকালে হবে?
তাহলে বাবা ভুরু পাকা ওটা একটা স্টাইল, স্টাইল দেখো না, লোকে পয়সা দিয়ে পাকাচ্ছে আর আমাদের এমনি এমনি পেকে যাচ্ছে।
আমাদের বয়স হয়ে গেছে, আমরা পেকে যাই। ওটাই
না, এই খুন্তি দিয়ে লেগে যাবে উনি না ওদিকে
পোড়া লাগ
আর এইদিকে মাংস কষা হচ্ছে, আর এইদিকে সবাই বসে পড়েছে সরস্বতী পুজোর গল্প নিয়ে, কে কত চাঁদা দেওয়া হবে, কি খাওয়ানো হবে। আর হ্যাঁ, আমাদের এইখানটায় সরস্বতী পুজো খুব ভালো হয়, কারণ আমরা নিজেরাই মিলে করি আর কি, খুব ভালো হয়। মানে খাওয়া দাওয়া দিয়ে এইবার বলেছে যে পোলাও খাওয়াবে আর কি সবাইকে। তো তোমরা অবশ্যই চলে আসবে আমাদের এখানটায় সরস্বতী পুজোর দিন। সত্যি খুব মজা হয়, খেলাধুলা হয়, আমরা সবাই মিলে খুব আনন্দ করি। তো তোমরা যোগ দিলে অবশ্যই যোগ দিতে পারো আমাদের সাথে, অবশ্যই চলে আসবে আমাদের বাড়ি ছিনইনামা পূর্ব বর্ধমান।
তো মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছে।
মিস্টেক হয়ে গেছে, আলুটা দিলাম তখন মনে ছিল না আমার, হ্যাঁ ভুলে গেছিলাম।
এবার জল দিয়ে দাও, জল দিয়ে দাও, মাংস কষানো হয়ে গেছে।
দাও
কষানো হয়ে গেছে, এর ওয়াটার পানি তান্নি সব দিয়ে দিলাম,
হ্যাঁ
তান্নি তান্নি
তান্নি আর দেবো
দাও,
না,
আর তো লাগবে কি?
আর এদিকে মাংস দেখো টকবক টকবক করে ফুটে উঠেছে, আর দেখেই খেতে ইচ্ছে করছে। বাড়ির রান্না দেখলে না অতটা খেতে ইচ্ছে করে না, কিন্তু এই পিকনিক বলো কেউ যদি রান্না করে এত ভালো লাগে। আর এইদিকে অনিমা আবার এদিকে মানে বেগুনির জন্য ব্যাটারটা বানিয়ে
বেসন পুরোটা দিয়ে দেবো গো?
হ্যাঁ সব লাগবে।
নিচ্ছে।
বেগুনি দিয়ে তো দিই। শোন, কর্নফ্লাওয়ার আর হলুদ গুঁড়ো, আর কি দেবো? লঙ্কার গুঁড়িটা কোথায়? লঙ্কার গুঁড়ি দিয়ে দিই।
আর পাঁচ টাকা
হুম, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো।
আর এইখানে একটা মজার বিষয় আছে, তোমরা কেউ নোটিস করেছো নাকি জানাবে অবশ্যই। আমার তো এত হাসি পাচ্ছে এডিটটা করতে বসে, ও লঙ্কার গুঁড়োর পরিবর্তে ও মিট মশলা দিয়ে দিয়েছে, কেউই কিন্তু জানে না।
ও লবণটা দাও গো। এবার আমরা জল দিয়ে দিচ্ছি।
আমি এই এডিট করতে বসেই দেখছি, সত্যি আমার খুব হাসি লাগছে।
তারপরে কি করতে হবে বলো তো? এটাকে ভালো করে মিক্স করতে হবে, তাই তো?
একটু জোরে কর।
ফাটাতে হবে, ফাটাতে হবে এটাকে, বল
ওই তো ফাটাবো আবার কি, এটা মিক্সি বলে।
মাইকে মুখের সামনে লাগা রাখতে হবে।
ফাটানো আবার কেন ভাই? ফাটানো আবার কোন ফাল কথা কি?
ফাটানোই বলে।
ফেটানো, ফেটানো,
বেসনটা ফেটে নেবো,
হ্যাঁ ওটা
ফাটানো না, ফেটানো।
ফেটানো।
ওরকমই বলে।
আর শুধু এই তরকারি।
এই খাওয়াটা উঠিয়ে দিলাম না।
তো দেখাতে হবে না, এই চাটছে
নুন একটু কম কম হয়েছে না, সবাই তো সমান খায় না, দেখো তো সবাই তো সমান
এই
কি? ও আমি খাই না, মাংস খাই নাকি আমি?
খায় না। কদম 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 কদম
ওই যে নুন, ওই যে নুন।
এ চাটা দেখো, চাটা দেখো কিরম হয়েছে টেস্ট, চাটা
চলবে তোকে। সেটা
চেকো চেকো, জিভটা বড় করে বের।
ভালো করে। হ্যাঁ এবার বলো কিরম হয়েছে।
দারুণ হয়েছে।
ফাটাফাটি। থাক নুন দিতে না, সবাই তো নুন সমান খানা, ঝাল হয়েছে জোর কিন্তু জানো।
এই তোমার কেটলি তাহলে ভাত তো দেরি হবে তো, ভাত তো তো দেরি হবে।
দেওয়া দরকার, সবাই নুন বেশি খায় না বলো। তাহলে তো আমি
বাদ দি। হ্যাঁ ওই পাঠাই দি।
দুটো ঢালো।
দাও ওই নুনই দাও। এবার উনানে কি দেবা? জলছে তো, বন্ধ করে দাও তাহলে।
এ এ তরকারি একটু কমায় নই, রাতাতে উঠায় নাহলে একবার ঢালতে গেলে ছিটকাবে। হ্যাঁ,
এই তো হয়ে গেছে। এ রান্ধুনি গামছা পরে কি আবার গামছা পরে?
ও কখন কখন একটা কাজ করো, কখন আমাদের বাড়ি যা, আমার আমার শ্বশুরের ঘরে ডেস্কি আছে নিয়ে এসো একটু।
হ্যাঁ বড় ডেস্কিটা নিয়ে আসো, ভাত বসাবো।
যাও না,
গ্যাস পরে, গ্যাস পরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাও।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ভাত দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে।
এই গামছা পরে না, গামছা খুলে গেলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ গামছা খুলে গেলে কিচ্ছু হবে না।
কিচ্ছু
মাখানো হয়ে গেছে, এটা আধ ঘন্টার মতো রেখে দেওয়া হচ্ছে।
ভাগ করে নিচ্ছি। হ্যাঁ এবার আধ ঘন্টা মতন চাপা দিয়ে রেখে দাও।
এবার ধরো দেখাও।
আর আমাদের কলটা প্রচুর নরম।
এই গামছা দিস না চালা।
ভাতের জল বসানো হলো,
কি নোংরা।
ঠিক আছে,
চাল দেওয়া হচ্ছে ভাতে, ভাতে চাল।
জলের মধ্যে চালটা আমরা দিয়ে দিচ্ছি।
কি উলট পালট বলে
যে
সে একটু করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আমাদের পিকনিকের লোক চলে আসছে সব।
হ্যাঁ দেখা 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 ওকে দেখা।
এ আমারও দেখো, এই যে আমি চলে এসেছি।
সেজে গুজে চলে এসেছে।
আসো।
সত্যি তাই, এই শীতের দিনটাও তেল লাগাইয়ে না চুলের তেল ওঠে না।
এই গরুর মতো সেই কে কি তো, হ্যাঁ এই গরুর মতো ওই কে কি রে?
হ্যাঁ তাই তো বললাম যে নিউ মধ্যে
এটা দারুণ খেতে তাই না?
কি সুন্দর
এটা কার জন্মদিন?
এই হচ্ছে কেক।
এটা কার জন্মদিন?
আর এই দেখো আমাদের চ্যানেলের নাম লেখা আছে, যেহেতু আজকে আমাদের চ্যানেল মানে এই দিনেই খোলা হয়েছিল, তো আজকে চ্যানেলের জন্মদিন, তো এখানটাও লেখা আছে, একটু ক্লোজ করে দেখা, Happy birthday to the eating show.
তুমি আমার ফেলা দিছো।
তো দেখো সুন্দর করে লিখে দিয়েছে, আর কেকটা দেখো কত সুন্দর হয়েছে। আজকে আমাদের চ্যানেলের বার্থডে, তো আজকে সেই উপলক্ষে আর কি সেলিব্রেশন হবে। তো চলে আসো, চলে আসো,
চলে আসো আমার কাছে দিয়ে চলে আসো, মারি নাও।
তো আর এই যে বার্থডে এইটা লাগিয়ে নিই।
হবে না।
তো আজকে আমাদের চ্যানেলের যেমন জন্মদিন, তেমন তোমাদের ভালোবাসা আছে, মানে আজ আমাদের ফিফটি কে পূরণ হয়েও মানে ছাপ্পান্ন হাজার পূরণ হয়ে গেছে।
ফিফটি কে পূরণ হয়ে হয়ে গেছে,
আর তোমরা আমাদের এইভাবে পাশে থেকো আর সাপোর্ট করো, তাহলে আমরা আরো দূর এগিয়ে যেতে পারবো। আর আমাদের এখন একটাই লক্ষ্য আছে, এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার, মানে এইটা খুব ইচ্ছে আছে। তো তোমরা সঙ্গে থাকলে অবশ্যই হবে।
অবশ্যই হবে।
তোমরা যারা যারা আমাদেরকে প্রথম থেকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ।
সবাই প্লিজ এইভাবেই সাপোর্ট করো, আমাদের পাশে থেকো, তাহলে আমরা আরো দূর এগিয়ে যেতে পারবো। তো চলো আগে জন্মদিনের আজকে সেলিব্রেশনটা করে নিই সবাই মিলে। নাও চলো সবাই ধরো, এই সবাই ধরো, সবাই ধরো,
তো চলো সবাই ধরো, সবাই ধরো, এ ধরো ধরো, সবাই ধরো না, ধরো সবাই ধরো,
বাবা ধরো, বাবা ধরো, আমাকে ধরো, বাবা
নে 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 নে,
ধর ধর ধর, হ্যাঁ হ্যাঁ
আমাকে ধরো, আমাকে ধরো।
সবাই সবাই।
সবাই ধরো, সবাই।
এই snow spray, happy birthday.
Happy birthday to you.
বাদে
কি করলো রে?
এই দে,
কেকটার ওপরে বেশি দিস না রে,
এই ওদিকে মারো, ওদিকে মারো।
কেকের ওপরে দিচ্ছি।
চলো চলো চলো, আই নাও।
হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
দাঁড়াও,
টু জয়ের বার্থডে বলে কথা, চ্যানেলের বার্থডে। নাও চ্যানেলের মেম্বার, ধরো না,
শয়তানগুলো কি করছে রে?
চ্যানেলের বার্থডে বলে কথা, তাই না?
আরে এই ওকে একটু লাগাও।
এ বার্থডে কাটে
না দাও দাও, আমি খাইনি।
দাঁড়া,
এ বলো, দাঁড়া আছে তো।
আরে আমি খাইনি।
আগেই তো বলো।
ঠিক আছে, আয়ের মতো তো
এই আর দিস না। হ্যাঁ
হ্যাঁ তো করো।
হয়েছে হয়েছে হয়েছে, আর দিস না, ফোনে ফোনে লাগবে, ফোনে লাগবে, ফোনে লাগবে।
দাও দাও, হ্যাঁ ভালো করে দাও, ভালো করে দাও।
ওইখানে ওইদিকে দে, ফোনে লাগবে।
এই আয় আয় আয়,
চলো করেছে।
তোমার লাগানো কে বলেছে?
হয়েছে হয়েছে, দেখ
ও হয়েছে।
তোমার সোনাটাকে লাগাও, বেশি করে লাগাও, বেশি করে লাগাও।
এ হয়েছে হয়েছে,
ছোট ছোট লাগাবো।
হয়েছে।
এ আর কই অনিমা কই গেল?
বাহ, এ ওই দিও না বাবা, মরে যাবো।
দাও, দাও।
এই
ওই একদম না, চল
অনেক বেশি
দেখ দেখ
চল মাখায়ও না, মরে যাবো।
অনেক বেশি দাও, নিয়ে দিয়ে কেক দেবো শোনা, এই না
ওই দিও না গো। ই ই ই
একটু একটু মাখতেই হবে। এদিকে এদিকে একটু দাঁড়া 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 দাঁড়া।
আরে কি অবস্থা দেখছো?
ইরে ভাই দেখ,
এইবারে
ও চন্দ্রবলি,
তোমাকে দিস না, দিস না।
খোকনদা, খোকনদা।
আচ্ছা তুই আর মাখাচ্ছিস।
আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ মাখন তো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই দিচ্ছে, দেখছিস?
আরে ছি ছি,
এই যে মুখের অবস্থা দেখো, সবাই একদম ভূত হয়ে গেছে, ক্রিম মেখে কেকের ক্রিম মেখে গেছে।
বাবা, এই মিষ্টি লাগছে খুব।
কি করে দিয়েছে সবাই। তো সবাই মিলে, হ্যাঁ সত্যি
এটা একটা দারুণ মজা না?
সত্যি কিন্তু হেভি মজা হলো।
সত্যি সবাই মিলে আরো মেম্বার আছে, সবাই আসবে এবারে।
সবাই তো আসেনি, সবাই আসলে আরো মজা হতো।
তো সব হ্যাঁ, তো সবার সাথে আবার দেখা হবে খাওয়ার সময়। মানে আমাদের একটু রান্নার আইটেম হচ্ছে, তোমরা তো দেখেইছো।
খাবার সময়। হ্যাঁ, এইদিকে পাশে কিন্তু ভাতও হচ্ছে।
হ্যালো ভাই, ভাই আপনারা ভালো থাকুন। আম হেভি টেস্ট মিষ্টি।
না এদিকে তো চলো আমরা সব মুখ টুক ধুয়ে আবার আসছি।
আর এদিকে মুখ ধোয়ারও টাইম পাইনি, কারণ বা সব বাচ্চা কাচ্চারা ছিল তো সবাই বলছে মানে কেক মাখামাখি করার সময় থেকেই বলছে আমাদের একটু কেক দাও, আমাদের একটু কেক দাও। তো হচ্ছে আগে পরে মুখ ধোবো, আগে বাচ্চাদের আগে দিয়ে নিই। এইবার লেগেছে ফুল নিয়ে কাড়াবাড়ি। ওপরের যে কেকটা ছিল তোমরা প্রথমেই দেখেছিলে, সব ফুলগুলো এ এ নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে। দিয়ে এখন এ বলছে আমায় ফুল দাও, ও বলছে আমায় ফুল দাও, মানে ফুল নিয়েই কাড়াবাড়ি। আর এইটা কিন্তু আমরাও ছোটোবেলায় করতাম, খুব মজার বিষয় ছিল তখন।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
জলদি ফোকাস করো।
জলদি।
এই অনিমা অনিমা
আর কে? অনিমা নে।
এই যে।
এ কদম কই?
ওই যে ওই যে দিদা।
আর এখন একে ওকে ডেকে ডেকে কেক দেওয়া হচ্ছে, কারণ কাউকে না ডাকলে না কেউ আসেই না কেক নিতে। দিয়ে সবাইকে ডেকে ডেকে কেক দেওয়া হচ্ছে, এই এ আসো, ও আসো, সে আসো, দিয়ে সবাইকে কেক টেক দিয়ে, কারণ কেক টেক দেওয়ার পরে আবার এদিকে তোমার ভাত টাত দেওয়া শুরু করতে হবে, কারণ দিদিদের বাড়ি যেহেতু অল্প জায়গা, আর এইখানটায় সবাইকে একবারেও ধরবে না, কারণ অল্প অল্প করে করেই মানে সবাইকে দিতে হবে আর কি। আর এইদিকে এই দাদাটা সত্যি ভীষণ ফানি করে, সত্যি খুব ফানি করে, উনি যেখানেই থাকে সেইখানটায় মানে জমজমাট হয়ে যায়। আর তোমরাও দেখেছো ভিডিওতে, সত্যি খুব ভালো লাগে। আর সবাই মিলে দেখবে একসাথে মজা হই হুল্লোড় হবে, এটাই তো আনন্দ, খাওয়া দাওয়া বড় কথা নয়।
এইদিকে
আমাদের কেক কেটে দিতে দিতে আমাদের ভাত হয়ে গেছে, আর সত্যি সবাই মিলে খুব আনন্দ করেছি, সত্যি খুব আনন্দ করেছি। আর এইবার বেগুনি ভাজা হবে।
আর এইদিকে এখন বেগুনি ভাজা হবে।
হ্যাঁ তুমি রেডি করো, আমি ডাকতেছি। তো বেগুনি ভাজার জন্য কড়াইতে তেল ঢালা হচ্ছে। আর দেবো? এনি মার দেবো?
এই সব ঠিক আছে, আমার বর কি খাবে
ডিম সিদ্ধ করা রয়েছে।
তাহলে? আর কি খাবে? একটু মশলা রাখলা না?
আমারটা কি পাথর হয়েছে তো হচ্ছে না রে।
কে ই করো ডিম।
আর এদিকে বেগুনি ভাজা শুরু হয়ে গেছে, আর আমার দেখে জিভে জল চলে এসছে। আর আমার বেগুনি গরম ভাতে হেভি লাগে, আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এদিকে বাচ্চাদের আগেই বসিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য, আর এদিকে বেগুনিগুলো তুলে নেওয়া হচ্ছে, কারণ বাচ্চাদের যেহেতু বসিয়ে দেওয়া হয়েছে ওদের দেওয়ার জন্য আগে আগে তুলে নেওয়া হচ্ছে। এবার সবাইকে একে একে যে ভাতটা দিয়ে দিই, আগে বাচ্চারা খেয়ে নিক, তারপরে আবার আরও মানে আরও সবাই আছে, সবাই খেতে বসবে, তারপরে লাস্টে গিয়ে আমরা বসবো। তো চলো সঙ্গে থেকে অবশ্যই।
মাংস দিচ্ছি কিন্তু।
আরেক পিস দিতে ওর মাংস।
খা খা খা।
আলু খায় না?
এই
তোরা কি আলু দেবো?
আমার দিয়া না।
ও দিয়া না।
দেবো আলু?
দাঁড়া, ওর বেগুনি দি, বেগুনি দি।
তোরা কি দেবো?
ওরা কি দিও না সোনা।
তুই আলু খাস না?
বাচ্চাদের খাবার দেওয়ার মজাই আলাদা। এই খাবো না, আমাকে এইটা দাও, আমাকে ওইটা দাও, আমাকে সেইটা দাও, এইগুলো বেশ ভালো লাগে। আমরাও ছোটবেলায় এরকম করেছি, আমাকে এইটা না দিলে খাবো না, ওইটা না দিলে খাবো না, বেশ ভালোই লাগে জানো তো। এ আর এইদিকে আমার বর আর আমার বরের বন্ধুর বউ দুজন মিলে আর কি বেগুনিগুলো ভেজে নিচ্ছে।
জল খাবি, তারপরে এই গ্লাসে থামস আপ খেয়ে নিবি। জল খাওয়ার পরে এটাই খেয়ে নিবি।
ওইখানে রাখো, ওইখানে নিচে রাখো,
নিচে রাখো, নিচে রাখো, পড়ে যাবে, নিচে রাখো।
খেয়ে নাও, তুমি খেয়ে নাও, দেবে দেবে দেবে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই তো খাচ্ছে।
তো খাবার শেষে এখন দেখো সবাইকে থামস আপ দেওয়া হচ্ছে।
লাগানো এইখানে। আর এই যে সব ছেলেগুলো খেতে বসে পড়েছে। আর এই যে আমার বরের ডিম রান্না হচ্ছে, যেটা ভুলে যাওয়া হয়েছিল,
সেটা আবার তুলে নিয়ে আসছে না?
হ্যাঁ, আরে সুমিদি রান্না হচ্ছে, রান্না করছে আর কি। আর ওই যে যে এইদিকে তাকিয়েছে সে আমাদের দুই কি যেন দুই বোতল থামস আপ গিফট করেছে চ্যানেলের জন্মদিন উপলক্ষে।
দাও, ওই ওই একটু একটু দাও।
তো এরা খেলেই এবার আমরা বসে পড়বো খেতে।
আমাকে সব থেকে বড় সদস্য বেগুনি খাচ্ছে,
বেগুনি খাচ্ছে। ও খেতে বসে পড়ো, চলে যাও কেন?
নাতুর মাংস হয়ে গেছে,
মাংস হয়ে গেছে।
আর আমার বরের জন্য যেখানেই যাও ডিম করতেই হবে, কারণ আমার বর মাংস খায় না, এই একটা ঝামেলা জানো তো। আমার মতো এই ঝামেলায় কে কে আছে অবশ্যই জানিও, কারণ দেখবে মাংস রান্না করলে মাংস দিয়ে খাওয়া হয়ে যায়, সেখানে আমাকে আরেকটা পদ রান্না করতে হয়।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। এই যে আমার থালা, আর ওই যে অনি বসবে।
আমি এখানে।
তো চলো খাওয়া দাওয়া করে নি নাকি?
হ্যাঁ,
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট,
প্রচুর ঠান্ডা লাগছে,
থামস আপ দিয়ে হজম করতে করতে বাড়ি যাচ্ছে।
হজম করতে করতে সব বাড়ি
হ্যাঁ।
তো বন্ধুরা সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমাদের অবস্থা এখন টাইট, তাই আর বেশি ভিডিওটা হ্যাঁ তাই আর বেশি ভিডিওটা বাড়াবো না।
কমপ্লিট হয়ে গেল। তাই এখন মনে হচ্ছে আর কিছু করতে ভালো লাগছে না।
আর ষোলোই জানুয়ারি, যেহেতু আজকে ষোলোই জানুয়ারি, তো এই দিনেই ছিল আমাদের চ্যানেল প্রথম খোলা। অনেক কষ্ট করে খুলেছি, কারণ আমাদের এইখানে না সেরকম কেউ আর কি চ্যানেল হ্যাঁ
প্রথম খোলা, কেউই জানতো না সবকিছু, মানে চ্যানেলের ব্যাপারে যে কি দিয়ে কি করতে হয় না করতে হয়।
করতে হয়। দিয়ে এখন খুব একটা ইচ্ছা ছিল যে বাড়ি বসে কি করে কি করব। তো তোমরাই এইভাবে আমাদের সাপোর্ট করো, পাশে থেকো।
যারাই আমাদের পাশে আছো এভাবে, হ্যাঁ সবাইকে আমরা হ্যাঁ
সবাইকেই আমরা মনে রেখেছি, অবশ্যই মনে রেখেছি। চলো ভিডিওটা এই অবধি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের অবশ্যই পাশে চ্যালেঞ্জে দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।